যুক্তরাষ্ট্রের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি করলেও ইসরায়েলের ওপর এখনও প্রতিশোধের আগুনে ফুঁসছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুথি। দখলদার ইসরায়েলের যেন ঘুম হারাম করে ফেলেছে তারা। শনিবার রাতে ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দর লক্ষ্য করে আবারও ব্যালিস্টিক মিসাইল হামলা চালিয়েছে হুথিরা। এ নিয়ে চলতি মে মাসে তৃতীয়বারের মতো তেল আবিবের গুরুত্বপূর্ণ এই বিমানবন্দরে মিসাইল ছুড়ল গোষ্ঠীটি। হুথিদের মিসাইল হামলার কথা স্বীকার করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। তবে মিসাইল আঘাত হানার আগেই তা প্রতিহত করার দাবি করেছে ইসরায়েলি বাহিনী। আইডিএফ বলছে, শনিবার রাত দুইটার দিকে ইসরায়েলের দিকে একটি ব্যালিস্টিক মিসাইল ছোড়ে হুথিরা। এটি আঘাত হানার আগেই ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে সফলভাবে প্রতিহত করেছে। হুথিরা ইসরায়েলের দিকে দুটি মিসাইল ছোড়ার কথা বললেও একটি মিসাইল প্রতিহত করার কথা বলছে ইসরায়েলি বাহিনী। ধারণা করা হচ্ছে হুথিদের বাকি আর একটি মিসাইল লক্ষ্যভ্রষ্ট হয়েছে। এদিকে শনিবার রাতে নতুন করে হুথিদের মিসাইল হামলায় ইসরায়েল জুড়ে সতর্কতা সাইরেন বেজে ওঠে। ফলে মধ্যরাতে ঘুম চোখে ঘর ছেড়ে নিরাপদ আশ্রয়ের দিকে ছোটেন হাজার হাজার ইসরায়েলি। গত চার মে ইসরায়েলের চার স্তরের প্রতিরক্ষা প্রযুক্তি Iron Dome, David's Sling, Arrow এবং যুক্তরাষ্ট্রের থার্ড সবগুলোকে ফাঁকি দিয়ে তেল আবিবের বেনগুরিয়ন বিমানবন্দরে আঘাত হানে হুথিদের ছোড়া হাইপারসোনিক মিসাইল। এতে বিমানবন্দরে প্রায় পঁচিশ মিটার গভীর গর্তের সৃষ্টি হয়। আহত হন অন্তত সাতজন। এদের মধ্যে চারজন ক্ষেপণাস্ত্র বিস্ফোরণে এবং বাকি তিনজন আতঙ্কে ব্যাংকারে ছুটতে গিয়ে আহত হন। এরপর তেরো মে ইসরায়েলে দফায় দফায় ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুথি। এতে আহত হন দুই ইসরায়েলি নাগরিক। তবে আকাশ প্রতিরক্ষার মাধ্যমে হুথিদের মিসাইল প্রতিহত করার দাবি করে ইসরায়েল। যুদ্ধবিরতি ভেঙে গত আঠারো মার্চ থেকে ফিলিস্তিনের গাজা উপত্যকায় হামাসের বিরুদ্ধে পুনরায় অভিযান শুরু করে ইসরায়েল। এ ঘটনায় প্রাণ হারাচ্ছেন গাজার হাজারো বেসামরিক নাগরিক। নিরীহ গাজাবাসীর প্রতি সংহতি জানিয়ে সেই থেকে ইসরায়েলের দিকে পঁয়ত্রিশটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং কমপক্ষে দশটি ড্রোন নিক্ষেপ করেছে ইয়েমেনের হুথিরা। এর মধ্যে বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। সাম্প্রতিক সময়ে ইসরায়েলকে লক্ষ্য করে হুথিরা হামলা বাড়ানোয় চরম নিরাপত্তা শঙ্কায় ভুগছেন ইসরায়েলের নাগরিকরা। এ পরিস্থিতিতে প্রাণ বাঁচাতে মাটির নিচে তৈরি ব্যাংকারগুলোর ওপর ভরসা করছেন তারা। ধারণা করা হচ্ছে অন্তত ত্রিশ লাখ মানুষ সে সময় আশ্রয়প্রাপ্ত নিরাপদ এলাকাগুলোতে চলে যান। গত চার মে হুথিদের প্রথম দফার মিসাইল হামলার পরে নিরাপদে সরে যেতে বাধ্য হন ইসরায়েলের অন্তত ত্রিশ লাখ মানুষ।